আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমার হাতের সামনে কিন্তু আপনি বলতে পারেন শয়ে শয়ে অটোর কালেকশন। আর এখানে কিন্তু আপনি আপডেট আপডেট মডেল পেয়ে যাবেন অটো গাড়ির। হ্যাঁ, দারুণ দারুণ মডেল পাচ্ছেন। এখানে পাচ্ছেন এই যে বোরাকের গাড়ি পাচ্ছেন, তারপর হচ্ছে মডার্ন টাচের গাড়ি পাচ্ছেন। খুবই ইউনিক ইউনিক মডেলের কিন্তু অটো গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি আহ ফারজানা এন্টারপ্রাইজ। আর এটার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ডের ঝালকুড়ি করইতলায়। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম এই বাংলাদেশ সরকার অনুমোদিত অটোরিকশা। বাংলাদেশের যে কোনো রাস্তায় আপনি ঢাকা শহরের যে কোনো রাস্তায় এই গাড়িটা নিয়ে চালাতে পারবেন, চলাচল করতে পারবেন। আর এটা হচ্ছে বুয়েট থেকে পরীক্ষিত ই রিক্সা, ঠিক আছে? খুবই দারুণ একটা অটো গাড়ি। এটা আপনি নিতে হলে, এই গাড়িটা আপনার নিতে হলে একদম লাইসেন্স সহ কিন্তু পেয়ে যাবেন। কোনো পুলিশ বলেন, সার্জেন্ট বলেন, আপনাকে আটকানোর মতো ক্ষমতা রাখে না, যেহেতু বাংলাদেশ সরকারের অনুমোদনকারী রিক্সাটা। হ্যাঁ, এটা নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ডের ঝালকুড়ি করইতলায়। আর অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।